ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব, যা রজ উৎসব নামেও পালিত হয়। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলে ধরা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমাবতীও বলে পরিচিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব পালিত হয়। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালিত করে থাকেন। কোনো শুভ কাজও এই কদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজও বন্ধ থাকে। 3 দিন পর আবার মাঙ্গলিক অনুষ্ঠান এবং চাষবাস শুরু করা হয়। ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় এই সময় পৃথিবীও অশুচি থাকেন। এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছুই খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 12ই জুন অর্থাৎ 7ই আষাঢ় রাত্রি 11টা বেজে 3 মিনিট 57 সেকেন্ড এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টে বেজে 24 মিনিট 13 সেকেন্ড গতে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির।
এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনায় অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই মন্দিরে। চলুন এবার আপনাদের বলে দেব অম্বুবাচীতে খোলা থাকে কিনা তারাপীঠ মন্দির। অম্বুবাচীর সময় বছরের অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তদের জন্যে খোলা থাকে মন্দিরের দ্বার। অনেকে ভুল করলেও আসলে তারাপীঠ সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধনা ক্ষেত্র বলে মনে করা হয়। এজন্যে পুরাণ কাল থেকে তারাপীঠ মন্দির অম্বুবাচীর সময় খোলা থাকে এবং নিত্য পুজো এবং ভোগ আরতি সমস্ত কিছুই হয়ে থাকে। অম্বুবাচী একটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থাও অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই এই ধর্মীয় আচারে সামাজিক ব্যাখ্যাও রয়েছে। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকে মনে করেন ঠিক যেমন ঋতুকাল কাটার পরই সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনি অম্বুবাচীর পরবর্তীকাল ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলেন অনেকেই। সেদিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। এই সময় বেশিরভাগ হিন্দু পরিবারে কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারে কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই 3 দিন করা হয় না, কিন্তু সেগুলি ঠিক কি কি চলুন তাহলে জেনে নেওয়া যাক। এই সময় পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হবে। অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন। গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে তুলসী গাছের গোড়ার দিকে নজর দিন। ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়ায়। শাক্ত মন্ত্রে দীক্ষিতরা মন্ত্র পাঠও করতে পারেন। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে দিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করুন এবং আমদুধ নিবেদন করতে একদম ভুলবেন না। এই সময় কোনো বিশেষ পুজো হয় না। মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই নিয়ম।
তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় বিশেষ উৎসবের আয়োজন করা হয়। এই সময় লৌকিক কিছু আচার অনুষ্ঠান মেনে চলতে হয় মেয়েদের। অম্বুবাচী চলাকালীন চুলে শ্যাম্পু করা একদম অনুচিত। হাতের নখ কাটা, চুল কাটা এইগুলি একদম অনুচিত। কেমন লাগলো অম্বুবাচী সম্পর্কিত আজকের ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।